Jungle.
নমস্কার, বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, গ্লুকাগন সদৃশ পেপটাইড 1 রিসেপ্টর অ্যাগনিস্ট, যেটাকে বলা হয় GLP-IRAS, type 2 diabetes এবং স্থূলতা পরিচালনার জন্য ব্যাপকভাবে ব্যবহৃত ওষুধ, যেটি সম্প্রতি ওজন কমানোর ওষুধ হিসাবে তাদের ক্রমবর্ধমান জনপ্রিয়তার জন্য মনোযোগ আকর্ষণ করেছে। যাই হোক, এই ওষুধগুলি আচরণগত পার্শ্ব প্রতিক্রিয়াগুলির সাথে যুক্ত করা হয়েছে। ডায়াবেটিস, স্থূলতা এবং বিপাকে প্রকাশিত একটি বৃহৎ জনসংখ্যা ভিত্তিক গবেষণায় অনুসন্ধান করা হয়েছে যে নির্দিষ্ট জেনেটিক বৈচিত্র্যগুলি এই প্রভাবগুলির ব্যাখ্যা করতে সাহায্য করতে পারে কি পারে না। GLP-1RS GLP-1 হরমোনের অনুকরণ করে কাজ করে, যা ইনসুলিন নিঃসরণ, রক্তে গ্লুকোজের মাত্রা এবং তৃপ্তির অনুভূতি নিয়ন্ত্রণ করে। GLP-1 hormone মস্তিষ্ক এবং অগ্নাশয়ের কোষে অবস্থিত GLP-1R রিসেপ্টরের সাথে আবদ্ধ হয়। গবেষণায় গবেষকরা বিভিন্ন জনসংখ্যা জুড়ে GLP-1R জিনের সাধারণ জেনেটিক বৈচিত্র্যগুলো বিশ্লেষণ করেছেন, যার মধ্যে 4,08,774 জন শ্বেতাঙ্গ ব্রিটিশ বংশের ব্যক্তি, 50,314 জন শ্বেতাঙ্গ ইউরোপীয় বংশের, 7,667 জন দক্ষিণ এশীয়, 10,437 জন একাধিক পূর্বপুরুষ এবং 7,607 জন আফ্রিকান ব্যক্তি। গ্লিপ একার জিনের বৈচিত্র্যগুলি পূর্বপুরুষ জুড়ে কার্ডিও মেটাবলিক বৈশিষ্ট্যের মানে বডি মাস ইন্ডেক্স, রক্তচাপ এবং টাইপ 2 ডায়াবেটিসের সাথে সামঞ্জস্যপূর্ণ সম্পর্ক ছিল। আর GLP-1R ভেরিয়েন্টগুলি ঝুঁকি গ্রহণের আচরণ, মেজাজ অস্থিরতা, দীর্ঘস্থায়ী ব্যথা এবং বেশিরভাগ পূর্বপুরুষের উদ্বেগের সাথে যুক্ত ছিল। তবে ফলাফলগুলি কম সামঞ্জস্যপূর্ণ ছিল। কার্ডিও মেটাবলিক বৈশিষ্ট্যগুলিকে প্রভাবিত করে এমন জিনগত রূপগুলি আচরণগত পরিবর্তনগুলিকে প্রভাবিত করে এবং গ্লিপ একার জিনের অভিব্যক্তি স্তরগুলিকে প্রভাবিত করে তাদের থেকে আলাদা ছিল। ফলাফলগুলি পরামর্শ দেয় যে GLP-1R এর সাথে যে কোনো পর্যবেক্ষণ করা আচরণগত পরিবর্তন সম্ভবত গ্লিপ একারের মাধ্যমে সরাসরি কাজ করছে না। যদিও ওষুধের প্রভাবের সাথে জেনেটিক ফলাফলের সরাসরি তুলনা করা সম্ভব নয়, তাই ওনারা বলছেন আমাদের ফলাফলগুলি পরামর্শ দেয় যে আচরণগত পরিবর্তনগুলি GLP-R এর সরাসরি ফলাফল হবার সম্ভাবনা কম। ঠিক কিভাবে এই পরোক্ষ প্রভাবগুলি ঘটেছে যা বর্তমানে অস্পষ্ট, বলছেন যুক্তরাজ্যের গ্লাসগো বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট লেখক রোনা জে স্ট্রবিচ, PhD করেছেন উনি এই গবেষণার মুখ্য বিজ্ঞানী বলা যেতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।